Gopalganj ২ আসনের স্বতন্ত্র প্রার্থী শিপন ভূঁইয়া লোকজন নিয়ে এসেছেন বঙ্গবন্ধু Sheikh Mujibur রহমানের সমাধিসৌধ প্রাঙ্গণে। উদ্দেশ্য বঙ্গবন্ধুর কবর জিয়ারত করা। তবে পুলিশের অনুমতি না থাকায় ভেতরে প্রবেশ করতে পারেননি তারা। ফলে গেটের বাইরে দাঁড়িয়ে মোনাজাত করেন তারা।
ওয়াশ শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।
২৫ জানুয়ারি রবিবার টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর কবর জিয়ারতের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচার শুরু করেন শিপন ভূঁইয়া। এর আগে তিনি আল্লামা শামসুল হক ফরিদপুরের কবরও জিয়ারত করেন। বঙ্গবন্ধু সমাধিসৌধ প্রাঙ্গণে দাঁড়িয়ে স্বতন্ত্র প্রার্থী শিপন ভূঁইয়া তার নির্বাচনে নামার কারণ জানালেন।
বঙ্গবন্ধুরে ভালোবাসি, উনার কবর জিয়ারত করে আমরা আমাদের প্রচার শুরু করব। আপনারা সবাই দোয়া করেন। আমি আসছি, আমাদের অনেক ভাই ব্রাদারও আসছে। এ জায়গায় আমাদের তো ঢুকতে দেওয়া হয়নি বা অনুমতি দেয় নাই, তাই ঢুকতে পারিনি। যাই হোক, আপনারা সবাই দোয়া করেন আর কি। বঙ্গবন্ধুরে খুব ভালোবাসি, এই কারণে আসছি ওনার সমাধিতে। আর আমি যে নির্বাচন করতে চাচ্ছি বা নির্বাচনে প্রার্থী হয়েছি তা ওনার কারণে। যেদিন দেখছি যে বঙ্গবন্ধুর মাথায় প্রস্রাব করা হয়েছে, সেদিন থেকে আমি প্রতিজ্ঞাবদ্ধ করছি যে আমি Gopalganj ২ আসনে সংসদ নির্বাচন করব। তারপরে যখন দেখছি যে ৩২ নাম্বার ভাঙা হয়েছে, তারপরে আরও স্ট্রং হয়েছি নির্বাচন করার জন্য, আরও স্ট্রং হয়েছি। ফাইনালি যদি আমি এমপি হতে পারি বা না পারি, তাও Gopalganj এর মাটিতে বঙ্গবন্ধু ৩২ নাম্বার কমপ্লেক্স স্থাপন করব ইনশাআল্লাহ। মানুষের উন্নয়নের জন্য কাজ করব, সামাজিকভাবে চলবো, কোনো জ্ঞানজাম ফ্যাসাদ নেঠা গ্যাঞ্জাম আমার জনগণ করবে না ইনশাআল্লাহ। না না, আমি কোনো পদে ছিলাম না, আমি একজন প্রবাসী। আমি ১৫ বছর সিঙ্গাপুর ছিলাম। যারা প্রবাসী আছেন তারা আমার সহযোগিতা করবেন, দোয়া করবেন। প্রবাসীরা তাদের ফ্যামিলিরে বলে দেবেন যে একজন প্রবাসী দাঁড়াইছে, তারা যেন সহযোগিতা করে, তারা যেন ভোট দেয় প্রবাসীদের জন্য আর কি।
৭২ ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।